আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে একটা কাস্টমারের একটা রিভিউ দেখাবো আপনাদেরকে। উনি হচ্ছে আমাদের easy shopping চ্যানেল দেখে এখানে cycle ক্রয় করতে এসেছেন। তো ওনার সাথে কথা বলবো যে উনি আসলে সাইকেলটা কিনে কেমন লাগলো ওনার কাছে। সাইকেলটাও আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনি কোথা থেকে আসছেন ভিডিও দেখে?
আমি আসলে কদমতলা বাসাবো থেকে আসছি। আপনার ভিডিও দেখেই ভাবলাম যে আসিফ ভাইয়ের এই দোকান থেকে মনে হলো যে না, এখান থেকে কিনলে বেশ ভালো, কথাবার্তা শুনে ভালো মনে হলো যে এখানে আসছি আর কি কেনার জন্য।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয়েছে সাইকেলটা কিনে, যে আপনি কি ভালো cycle কিনেছেন নাকি আপনার কাছে কোনো সুবিধা অসুবিধা মনে হয়েছে এখানে?
না না, সাইকেলটা খুবই ভালো এবং আসিফ ভাই যেটা বললো যে আমার বাচ্চাদের জন্য যে সাইকেলটা সুইটেবল সেটাই উনি আমাকে দিছে এবং আমার কাছেও মনে হয়েছে না সাইকেলটা আসলে খুবই ভালো এবং ভাইয়ের কথাবার্তা বেশ সুন্দর, মানে উনি যে দামটা ব্লগে বলছে সেম ওই রকমই দামটা রাখছে, মানে খুবই ভালো, মানে এখানে কোনো ঝামেলা টামেলা নাই আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমরা এখন একটু দর্শককে দেখাই যে আপনি কি cycle কিনেছেন আর কি।
হ্যাঁ
ভাই তাহলে আপনি cycle এটা কিনেছেন না?
জি, হ্যাঁ হ্যাঁ, এটা কিনছি।
এটা কিনছেন? আচ্ছা,
24 সাইজ।
24 সাইজ। আচ্ছা, ওকে। সাইকেলের কালারটা কিন্তু খুব দারুণ হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর ম্যাচিং।
হ্যাঁ, তো কিনেছেন কি আপনার ছেলের জন্য?
হ্যাঁ আমার ছেলে, দুই ছেলেই চালাবে আর কি।
আচ্ছা, দুই ছেলে চালাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আঙ্কেল সাইকেলটা কি আপনি চালাবেন?
হ্যাঁ আঙ্কেল।
আচ্ছা, তো সাইকেলটা কি আপনার পছন্দ হয়েছে?
জি আঙ্কেল।
আচ্ছা, আপনারা তো আসছেন অনেক দূর থেকে কষ্ট করে, তো আপনারা সাইকেলের সাথে তো গিফটও পেয়েছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কি গিফট দিচ্ছেন?
মাঠ গার্ড, ইয়া কভার, কভার দিছে একটা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ফ্রি দিয়েছে আর কি।
জি জি,
তো আপনার কাছে কেমন লাগতেছে নতুন সাইকেল কিনে?
নতুন সাইকেল কিনলে অনেক মজা, ভালো লাগতেছে।
আচ্ছা, তো আমার easy shopping চ্যানেলের ভিডিও দেখে আপনারা যে আসছেন, ভিডিও দেখে আসছেন, তা ভিডিও দেখে এসে কি আপনার কাছে মনে হয়েছে যে আপনার সাইকেলটা ভালো হচ্ছে বা কিছু?
হ্যাঁ হ্যাঁ, আপনার চ্যানেলের ভিডিওগুলো অনেক ভালো।
আচ্ছা, thank you, thank you uncle. Okay, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
ফয়সাল ভাই, আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাবেন?
ভাই আজকের ভিডিওতে দেখাবো নন গিয়ারের সবচেয়ে best quality cycle, সেটা হচ্ছে non gear Hero RTR।
আচ্ছা, Hero RTR।
Hero RTR পুরো ফুলটা হচ্ছে জয়েন্টলেস।
হুম হুম
একটা নন গিয়ারের মধ্যে জয়েন্টলেস cycle একমাত্র হিরোর সম্ভব, কারণ হিরো হচ্ছে অনেক ব্র্যান্ড, আর এটা হচ্ছে খুবই লাইট ওয়েট একটি cycle, একেবারে লাইট cycle, খুবই লাইট।
হুম হুম আচ্ছা
অ্যালুমিনিয়াম লিভার, এই লিভারটা হচ্ছে অ্যালুমিনিয়াম, আর এখানে হচ্ছে ব্যারিং, এখানে হচ্ছে ব্যারিংয়ের টায়ারটা অনেক মোটা ভিড়ের টায়ার, এটা রিং হচ্ছে অ্যালুমিনিয়াম, স্পোকগুলো অনেক মোটা।
আচ্ছা আচ্ছা,
প্লাস নন গিয়ারের মধ্যে যারা বেস্ট কোয়ালিটির cycle চান ভাই, গিয়ার আপনি তো চাইলে এই বাজেটে গিয়ারও কিনতে পারেন, কিন্তু নন গিয়ার চান কেন?
হ্যাঁ হ্যাঁ,
এত ঝামেলা কারণে, ঝামেলা ছাড়া চাই cycle.
হুম হুম
তা আপনারা যারা ঝামেলা ছাড়া cycle চান, অ্যালুমিনিয়াম জয়েন্টলেস, আবারও দেখাই জয়েন্টলেস, সর্ব বেস্ট একটি cycle.
হুম হুম আচ্ছা,
এই সাইকেলটা হিরো কোম্পানি RTR, এটার প্রাইস রাখবো 13,500 টাকা,
অনলি 13,000 টাকা।
13,500 টাকা, 13,500 টাকা।
হুম হুম
সাথে mudguard bell water case gear, mudguard bell water case, suspension cover, আর যে সাইকেলে গিয়ার থাকবে ওইটা গিয়ার গার্ড সবই পাবেন। গিফটটা বড় বিষয় না, আগে যে সাইকেলটা দেখবেন সেটা ঠিকঠাকভাবে দেখে শুনে তারপরে ক্রয় করবেন। এটার দাম পড়বে 13,500 টাকা, অ্যালুমিনিয়াম গিয়ার ছাড়া একদম best quality cycle Hero RTR।
Okay Faisal ভাই, অনেক কাস্টমার কিন্তু জানে যে আসলে আপনি কিন্তু কোনো নর্মাল cycle বিক্রি করেন না। হ্যাঁ, তো
ভাই কাস্টমারের জন্য আমি সবচেয়ে বেস্ট সাইকেলটাই বিক্রি করার চেষ্টা করি, কারণ আমি আমার দোকানে যে সাইকেলগুলো দেখেন সব কোয়ালিটিফুল cycle.
হুম
এখন এই যে সাইকেলটা দেখতেছেন Avon chairman, colour condition, frame quality খুবই জোস ফ্রেম, সামনে হচ্ছে 3, পিছনে হচ্ছে 8, অ্যাভনের চেঞ্জার, টায়ার অনেক ভালো মানের এবং বটমে ব্যারিং,
হুম হুম অনেক সুন্দর কোয়ালিটি। হুম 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 আচ্ছা,
জোস কালার, আপনি জোস কালার, জোস।
হুম হুম কালারটা অনেক সুন্দর।
তিনটা কালার হবে এটার মধ্যে, চারটা কালার, তিনটা না চারটা কালার। অ্যাভনের শিফটার, স্পোকগুলো অনেক মোটা, হাফসগুলো কালারিং, এবং এটা সাসপেনশন কিন্তু খুবই ভালো মানের সাসপেনশন।
আচ্ছা,
এই সাইকেলটি সাথে গিফট পাবেন, mudguard bell, water case, gear guard, suspension cover, totally সব গিফট পাবেন।
হুম হুম
এটার দাম রাখবো অনলি 13,000 টাকা, এবং চেয়ারম্যান যাদের লাগবে আসিফ সাইকেল মার্টে যোগাযোগ করবেন। কিন্তু এটার সাইজ হচ্ছে 24-26 সাইজ আছে। তো 24 সাইজ যাদের লাগবে একই প্রাইস 13,000 টাকা, 24-26 যেটাই নেন।
আচ্ছা।
তো সাথে গিফট পাবেন। আর ইজি শপিংয়ের কথা বললে একটা হিডেন গিফট থাকবে। এটা আপনার ইজি শপিংয়ের কথা বলতে হবে যে ভাই আমি ইজি শপিংয়ের ভিডিও দেখছি, তখনই আমি আপনাকে একটা গিফট করে দিব।
হুম হুম। আচ্ছা,
আপলাইডের 2025 ফুল অ্যালুমিনিয়াম ফুল জয়েন্টলেস, আপলাইড 2025-এর full aluminium full jointless, colour condition খুব জোস।
এটা কিসের? আপলাইড। আচ্ছা। হুম
সামনে শিমানো ক্র্যাঙ্ক, শিমানো টানি, শিমানো অ্যাসেরা, সিএসটি টায়ার, পিছনে হচ্ছে 9 ফ্রি হুইল।
হুম হুম।
এটা হচ্ছে full aluminium, total full aluminium.
ও, বডি অ্যালুমিনিয়াম।
এটা প্যাডেলটা পর্যন্ত অ্যালুমিনিয়াম। অয়েল ব্রেক এক স্পার্কের। এটা হচ্ছে লক আউট ফ্রক, এই দেখেন সম্পূর্ণ লক, এই যে লক আউট, জি হ্যান্ড লক।
হুম। ও, এটা হ্যান্ডলক।
এটা কালার হবে 4টা, যাদের লাগবে আসিফ সাইকেল মার্টে যোগাযোগ করবেন। এটার প্রাইসটা দিয়ে দিব একদম ডিসকাউন্ট প্রাইস 20,500 টাকা রাখবো, সাথে গিফট পাবেন।
20,500।
জি, সাথে গিফট পাবেন এবং হিডেন গিফট তখনই পাবেন যখন বলবেন ইজি শপিংয়ের ভিডিও দেখে আসছে।
আচ্ছা আচ্ছা। এখন যে cycle দেখছি এটা কি অ্যাভনের?
অ্যাভন এক্সটি ভাই 27.5, 27.5 ইঞ্চি, মানে এটা স্টান করতে পারবেন, রাইড করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
এত পাতলা উপরের ফ্রেমটা।
এটা ছোট থেকে বড় সবাই চালাতে পারবে।
আচ্ছা।
একেবারে ফুল বডিটাই হচ্ছে জয়েন্টলেস, সামনে হচ্ছে 3, পিছনে হচ্ছে 9 এডিডাস করা, L2A5-এর। আর এটা ওন্ডার টায়ার, এটা হচ্ছে 2025-এর যেটা ছিল এটা ওন্ডার টায়ার, আর আগেটা ছিল কম্পাস টায়ার।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা ব্রেক পাবেন RXX এর ওয়েল ব্রেক, আর L2A5-এর চেঞ্জার, এই শিফটার।
হুম হুম।
আর এখানে পাচ্ছেন সাসপেনশন খুবই জোস এবং মিডলে ব্যারিং।
আচ্ছা
এটা কালার হবে তিনটা, কালার হবে তিনটা। আপনার এই সাইকেলটি যাদের লাগবে আসিফ সাইকেল মার্টে যোগাযোগ করবেন। এই সাইকেলটির প্রাইস রাখবো ডিসকাউন্ট দিয়ে 18,500 টাকা, সাথে গিফট পাবেন, সব পাবেন।
আচ্ছা। হুম হুম
আর যারা প্রবাস থেকে অর্ডার করবেন, আমি একটু কথা বলে দিই, যারা প্রবাসী বাইরে আছেন অর্ডার করার সময় ভিডিও কলে আসবেন, ভিডিও কলে না এসে কখনো অর্ডার করবেন না।
হুম হুম। আচ্ছা।
আর আমরা অনেক সময় দেখা যায় কুরিয়ারে যখন বুকিং দেই 1000 টাকা বুকিং নিয়ে থাকি, বাকি টাকা তো আপনার হাতে মাল বুঝে পাবেন তখনই দিবেন।
হুম হুম
তো আপনারা ভিডিও কলে আসতেই হবে। অনেক প্রতারক আপনাদেরকে ফোন দিয়ে টাকা দিয়ে নিব, কিন্তু যাদের অপকৃত দোকানদার তারা আপনাকে শোরুম দেখাতে পারবে এবং প্রতারক কখনো শোরুম দেখাতে পারবে না।
হুম হুম হুম।
সঠিক।
আপনি যে সাইকেলটা দেখতেছেন ভিডিওতে হুবাহুব সেই সাইকেলটাই আমার থেকে ভিডিও করে যখন দেখবেন তখন মনে করবেন যে এটা প্রকৃত দোকানদার।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি করেন, ফেসবুকের মধ্যে অনেক ইউটিউবে পোস্ট দেয়, দাম কমে দেয়, আপনারা বুকিং করে দেন না দেখে।
বিভিন্ন পোস্ট দেয়, হ্যাঁ হ্যাঁ, ওই পোস্ট দেখে কেন। হুম,
তখন বলেন ভাই অনলাইন থেকে সাইকেল কিনবো না, অনলাইন ভালো না। ভাই এটা আপনার ভুল, সম্পূর্ণ ভুলটাই হচ্ছে আপনার। আপনি ভিডিও কলে আসবেন, তারপরে অর্ডার করবেন, 1000 টাকা বুকিং দিবেন, আপনার ঠিকানা দিবেন, হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, যে কোনো ডেলিভারি বলেন। এবং cycle যারা প্রবাসী বাইরে আছেন, যদি cycle ফিটিং চান, সম্পূর্ণ ফিটিং ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ভাইয়া মাস্টাং আলফা 3, মাস্ট্যাং আলফা 3, সামনে হচ্ছে 3, শিমানো ক্র্যাঙ্ক, শিমানো টনি, পিছনে হচ্ছে শিমানো টানি, এটা হচ্ছে পিছনে 8, সামনে 3।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে 27.5, 27.5 ইঞ্চি cycle.
27.5 ইঞ্চি।
জি, মাস্ট্যাং, এটা হচ্ছে মাস্ট্যাং একটা ব্র্যান্ড।
হুম হুম,
আর এটা হচ্ছে যাদের উচ্চতা বেশি তাদের জন্য বেস্ট।
আচ্ছা
এই সাইকেলটি অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম cycle এবং পার্স শিমানো গ্রুপ দেওয়া আছে।
আচ্ছা,
এখানে শিফটারটা হচ্ছে শিমানোর, সাসপেনশন খুব ভালো।
হুম,
তো এই সাইকেলটি যারা নেবেন, বটমে ব্যারিংও আছে। এই সাইকেলটি যারা নেবেন আসিফ সাইকেল মাঠে যোগাযোগ করবেন।
আচ্ছা
আলফা 3 27.5, 27.5 ইঞ্চি।
আচ্ছা,
এই সাইকেলটি ডিসকাউন্ট দিয়ে অনলি 20,000 টাকা রাখবো, মাত্র 20,000 টাকার মধ্যে মাস্ট্যাং আলফা 3 27.5, 27.5 ইঞ্চি সাইকেলটা আসিফ সাইকেল মাঠে পাবেন।
অনলি 20,000 টাকা। আচ্ছা, ওকে। তো
আপলাইডের, এটা হচ্ছে আপলাইডের মডেল ব্যারিং, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম রিং, পিছনে হচ্ছে 8, সামনে 3, শিমানো টানি, আর এখানে ব্যারিং দেওয়া আছে।
হুম হুম হুম
আর এটার কালার কন্ডিশন খুবই জোস এবং হোন্ডা রিংয়ের মধ্যে অনেকে চান যে অ্যালুমিনিয়াম রিংয়ের মধ্যে আমি নিব।
হুম হুম, হ্যাঁ, এটা স্পোক ছাড়া আর কি।
জি ভাই, best cycle, বেস্ট মানে এক কথায় best cycle, এক কথায় বেস্ট।
হুম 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 হুম,
এটার সাথে শিমানো শিফটার দেওয়া আছে।
এটাও আপলাইডের না?
জি ভাই, এটার সাথে গিফট পাবেন, mudguard, bell, water case, gear guard, suspension cover, totally সব গিফট পাবেন।
হুম,
সব গিফট দিয়ে এটার প্রাইস রাখবো 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
এটার স্টক সীমিত আছে, যারা নেবেন আসিফ সাইকেল মাঠে নক দিবেন, ইনশাল্লাহ আপনার পছন্দের সাইকেলটি পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা সাইকেলটা কি ভাই, অনেকের শখ থাকে, এক একটা জিনিসের এক এক প্রতি শখ থাকে। অনেক স্টুডেন্ট থাকে ভাই টাকা জমিয়ে কিনছি, অনেকে ভাই অনেকভাবে কিনে, কিন্তু ভাই সাইকেলটা একটু দেখে শুনে নেন এবং আমার থেকে যদি পরামর্শটাও নেন যে ভাই কোনটা কিনলে ভালো হবে সেটা, কারণ আপনাদের অনেক কষ্টের জমানো টাকা অনেকেরই আছে, যে আপনাদের আমি বেস্ট সাজেস্টটাই করবো এবং বেস্ট জিনিসটাই দিব ইনশাল্লাহ।
হুম হুম, ভাই দর্শক একটা জিনিস ভুল করে, কি করে, ওরা ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা অল টাইম ভাসে সেই নাম্বারে কল না দিয়ে সে করে কি ডেসক্রিপশন বক্সে যে ওরা আমার নাম্বারে কল করে। তো ডেসক্রিপশন বক্সে দর্শক আমি আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি যে আপনারা ভিডিও যখন দেখবেন তখন দেখবেন যে ভিডিও চলমান অবস্থায় কিন্তু ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা ভেসে থাকবে ওই নাম্বারে আপনারা কল দিবেন।
এখন
এবং যদি ডিসক্রিপশন বক্সে যদি ঢুকেই থাকেন সেক্ষেত্রে আপনি ডিসক্রিপশন বক্সে দেখবেন যে আমার নাম্বার তো দেওয়া আছেই, একটা রবির নাম্বার দেওয়া আছে। এটা ব্যতীত এটা আমার নাম্বার, আমি ব্র্যান্ড প্রমোটর, বাট শোরুমের নাম্বার কিন্তু নিচে দেওয়াই আছে। ওখানে শোরুমের মোবাইল নাম্বার, অ্যাড্রেস সবই ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া ভিডিও দেখলে আপনি ভিডিও যদি না টেনে দেখেন সেক্ষেত্রে আপনার ভিডিওর ভিতরেও দেখবেন যে দোকানের মানে শোরুমের আপনার হচ্ছে অ্যাড্রেস, মোবাইল নাম্বার সবই দেওয়া আছে। ওকে,
এটা হচ্ছে আপলাইটের জর্ডান cycle, পুরো সম্পূর্ণ জয়েন্টলেস ফ্রেম, পিছনে 9 সামনে 1।
হুম আচ্ছা
এটা হচ্ছে শিমানো আপনার অ্যাসেরা।
আচ্ছা,
আর এটা হচ্ছে লকআউট ফ্রক, সম্পূর্ণটা লকআউট। এটা হচ্ছে লকআউট ফ্রক, এই হাতে লক।
হুম হুম, এটা হ্যান্ড লক।
জি, এটা লাইট, cycle টা খুব লাইট, জর্ডান cycle, একদম ফ্রেমটা জয়েন্টলেস এবং স্ট্যান্ড করার জন্য বেস্ট।
হুম হুম, আচ্ছা,
এটা cycle এর কালার আছে 4টা, যাদের লাগবে আসিফ সাইকেল মাঠে যোগাযোগ করবেন। আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি ভাই, এটার প্রাইসটা রাখবো 18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকার সাথে গিফট পাবেন এবং সব কিছুই পাবেন। আর একটা কথা বলে দিই, জি ভাই, একটা কথা বলে দিই ভাই, আমাদের মানে শপের লোকেশনটা দিয়ে দিই।
কালারটা কিন্তু ভাই জোস। হুম হুম
পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনে আসিফ সাইকেল মার্ট। তাই আপনারা যারা না চিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের লোকেশন আমি দিয়ে দিব।
হুম, এছাড়া গুগলে সার্চ দিলেও তো পেয়ে যাবে আছে cycle মার্ট।
জি, আসিফ সাইকেল মার্ট, নাজিরা বাজার, গুগলে সার্চ দিলেও পাবেন। তাই আপনারা যারা cycle নেবেন অবশ্যই আসিফ সাইকেল মার্টে আসবেন এবং যারা অর্ডার করবেন অবশ্যই ভিডিও করে দেখে শুনে তারপর অর্ডার করবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।